রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে অসংখ্য সূরা দিয়েছেন, তার মধ্য থেকে অন্যতম একটি সূরা পবিত্র কোরআনুল কারীম 30 পারায়। এই কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা আছে। এই 30 পারার মধ্যে একটা অন্যতম সূরা 103 নম্বর সূরা, সূরাতুল আসর, যেটার অর্থ হচ্ছে সময়। রব্বুল আলামিন এই সূরার মধ্যে সময়ের কসম খেয়ে বলছেন। আল্লাহ তাআলা এই সূরাটা ছোট দিয়েছেন ঠিকই, কিন্তু এই সূরার ব্যাখ্যা অনেক বড়। তাফসীর যখন পড়ে দেখলাম এই সূরাটার ব্যাখ্যা হিউজ পরিমাণ, পড়তেই থাকবেন পড়তেই থাকবেন, শেষ হবে না। সূরাটা ছোট কিন্তু কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আসরের মধ্যে জানায় দিলেন ওয়াল আসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তিনটা সময়ের কসম খেয়েছেন, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, তিনটা সময়, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। তিনটা সময়ের কসম খেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি অতীতের সময়ের কসম খেয়ে বলছি, বর্তমান সময়ের কসম খেয়ে বলছি, ভবিষ্যৎ সময়ের কসম খেয়ে বলছি, তোমাদেরকে বলছি তোমরা শোনো, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয়ই মানুষ বড় ক্ষতিগ্রস্তের দিকে অবতারিত, মানুষের ক্ষতি হবে। এখানে আল্লাহ তাআলা ইন্নাল ইনসানা বলেছেন, ইনসান যেহেতু বলেছেন, এখানে কোনো ধর্মকে আল্লাহ তাআলা ইন্ডিকেট করে বলেন নাই, কোনো বর্ণ কিংবা কোনো জাতিকে বলে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, অর্থাৎ এখানে সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বলছেন, পৃথিবীতে যত মানুষ আছে সবার উদ্দেশ্যে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ বড় ভুলের দিকে পতিত, মানুষ বড় ক্ষতির দিকে পতিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদারদেরকে বলতেন, কিংবা অন্যান্য আয়াতে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে কোনো সম্প্রদায়কে কিংবা কোনো জাতিকে বলতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল আসরের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ বড় ক্ষতিগ্রস্তের দিকে অবতারিত। এখানে মানুষদেরকে বলা হয়েছে, অর্থাৎ বিভিন্ন ধর্মের হোক, বর্ণের হোক, জাতির হোক, যে যেই ধর্মের হোক না কেন, আল্লাহ তাআলা মানুষদেরকে ইন্ডিকেট করে বলেছেন যে মানুষ বড় ক্ষতিগ্রস্তের দিকে অবতারিত। আল্লাহ তাআলা 2 নম্বর আয়াতে বলছেন মানুষ বড় ক্ষতিগ্রস্তের দিকে অবতারিত। আবার 3 নম্বর আয়াতে বলছেন তারা ব্যতীত কারা ক্ষতির দিকে অবতারিত নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পরিচয়ের পরে আয়াতে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। রব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। রব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, তারা ক্ষতির দিকে অবধারিত না, যারা ঈমান এনেছে। এই জন্য আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, 2 নম্বরে হচ্ছে যারা সৎ আমল করেছে, নেক আমল করেছে, আমলে সলেহা করেছে। 2 নাম্বার ক্যাটাগরি হচ্ছে তারা ব্যতীত যারা আমলে সলেহা করেছে, কন্যা সুবহানাল্লাহ। 3 নম্বরে হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা হক কথা বলেছে, হক পথে চলেছে এবং হক পথের উপদেশ দিয়েছে। রব্বুল আলামিন বলেন তারা ক্ষতিগ্রস্তের দিকে অবধারিত নয়, যারা ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা হক পথের সঠিক পথের উপদেশ দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন 4 নম্বরে ক্যাটাগরি, তারা ব্যতীত বাকি সবাই ক্ষতিগ্রস্তের দিকে অবধারিত। 4 নম্বরের ক্যাটাগরির মানুষ হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সবর। 4 নম্বর ক্যাটাগরির মানুষ হচ্ছে যারা ধৈর্য ধারণ করবে এবং মানুষদেরকে উত্তম উপদেশ দিবে। রব্বুল আলামিন বলেন ওই মানুষগুলো ক্ষতিগ্রস্তের দিকে অবধারিত নয়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের দিকে অবধারিত, তবে চারটা ক্যাটাগরির মানুষ ছাড়া বাকি সবাই ক্ষতিগ্রস্তের দিকে অবধারিত। তার মধ্য থেকে 1 নম্বরে হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। 2 নম্বরে হচ্ছে ওয়া আমিলুস সালিহা, যারা আমলে সালেহা করেছে। 3 নম্বরে হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা হক পথের উপদেশ দিয়েছে। 4 নম্বরে হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সবর, যারা ধৈর্য ধারণ করেছে এবং সৎ পথের উপদেশ দিয়েছে। আল্লাহ তাআলা বলেছেন তারা পথভ্রষ্ট নয়, তারা তাদের জিন্দিগিটা সফল কাম হবে, তারা ক্ষতির দিকে অবধারিত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই চারটা ক্যাটাগরির অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ি আমিন।